বাংলাদেশকে তিনি ভালোবাসেন এতই যে ব্রাজিলের সাথে চার এক গোলে ছেলে খেলার পরও তার মনে পড়ল বাংলাদেশের কথাই। জয়ের পর এনজো ফার্নান্দেজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বাংলাদেশের আর্জেন্টিনা সমর্থকদের উদ্দেশ্য করে লেখা হয়, অবিশ্বাস্য সমর্থন ও বার্তাগুলোর জন্য বাংলাদেশকে ধন্যবাদ, এই জয় আপনাদেরও। দু হাজার তেইশ সালে একটি ইনস্টাগ্রাম লাইভ সেশনে বাংলাদেশি ভক্তদের প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, আমি বাংলাদেশের ভক্তদের ভালোবাসা কখনো ভুলব না, তোমরা আমাদের বারোতম খেলোয়াড়। ফার্নান্দেজ এমনিতেই বাংলাদেশের উপর নজর রাখেন। চব্বিশে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে সহমর্মিতা প্রকাশ করেছিলেন। বিশ্বকাপের সেরা উদীয়মান তারকার ভেরিফাইড ফেসবুক পেজে তখন পোস্ট করা হয়, বাংলাদেশের আমার সব ভক্তকে বলছে, আমি তোমাদের কথা শুনছি, তোমাদের জন্য প্রার্থনা করছি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে এবং প্রাণহানি মন কাঁদে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলারের। এনজোর আরেকটি পেজ থেকে পোস্ট দেওয়া হয়, বাংলাদেশে যেসব মানুষ ভোগান্তির মধ্যে রয়েছেন তাদের জন্য আমার প্রার্থনা ও সহমর্মিতা রইল। খেলা যে কূটনীতি ও অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখতে পারে তার প্রমাণ বাংলাদেশ ও আর্জেন্টিনা। গেল জানুয়ারি মাসেও আর্জেন্টিনার রাষ্ট্রদূত মার্সেলো সেসাকে ফুটবল সম্পর্কের আবেগ কাজে লাগিয়ে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর্জেন্টিনার প্রতি বাংলাদেশের ফুটবল প্রেমীদের ভালোবাসা সবার নজর আসে দু হাজার বাইশ বিশ্বকাপে। বাংলাদেশের সবসময় আর্জেন্টিনার ভক্ত ছিল, কিন্তু কাতার বিশ্বকাপের সময় তারা তাদের বিপুল আবেগ প্রদর্শনীর বিশ্বব্যাপী নজর কেড়ে নেয়। এর শুরু হয়েছিল মেক্সিকোর বিরুদ্ধে মেসির গোলে উচ্ছ্বসিত বাংলাদেশি সমর্থকদের উল্লাস করার একটি ভিডিও ফিফার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে পোস্ট করার পর। পোস্টটি দ্রুত ভাইরাল হয়ে ট্রেন্ডিংয়ে চলে আসে। আর্জেন্টিনার মিডিয়াও তা কভার করে। পরে আর্জেন্টিনার জাতীয় ফুটবল দলের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে বাংলাদেশ সম্পর্কে টুইট করা হয়, thank you for supporting our team, they are crazy like us. পোল্যান্ডের বিপক্ষে দুই শূন্য গোলে আর্জেন্টিনার জয়ের পর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মেসির গোল উদযাপনের ভিডিওটি ভাইরাল হয়। বিশ্বকাপে আর্জেন্টিনা পরের খেলাগুলোর সময় ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে বড় পর্দায় হাজার হাজার মানুষের খেলা উপভোগ এবং মেসি, দি মারিয়াদের সমর্থনে গলা ফাটানোর ব্যাপারটি বিশ্বকাপের পর থেকে আর্জেন্টিনার বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে। বাংলাদেশের আর্জেন্টিনা ভক্তদের অসাধারণ সমর্থন দেখে পরবর্তীতে আর্জেন্টিনার ফুটবল কমিউনিটি ও সরকার দুদেশের মধ্যে একটি আবেগিক ও কূটনৈতিক সেতু বন্ধন তৈরি করতে আগ্রহ প্রকাশ করে। বিশ্বকাপ চলাকালীন দু হাজার বাইশ সালের দশই ডিসেম্বর আর্জেন্টিনার পররাষ্ট্রমন্ত্রী সান্তিয়াগো কাফিয়েরো একটি টুইট করে জানান, বাংলাদেশের সাথে বুয়েনস আয়ার্স নতুন করে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে। পরের বছরের কাফিয়েরো বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে দেখা করেন। দুজন দ্বিপক্ষীয় সহযোগিতার প্রচার করতে এবং বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনা নিয়ে একমত হন। কয়েক মাস পর দু হাজার তেইশ সালের জানুয়ারিতে আর্জেন্টিনার সরকার ঢাকায় একটি অস্থায়ী কনসুলেট বা দূতাবাস খোলে, যা দুদেশের সম্পর্ককে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। সেই সঙ্গে আর্জেন্টিনা ফুটবল দলের প্রতি বাংলাদেশের অন্তহীন ভালোবাসার প্রতিদান হিসেবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য একটি আর্জেন্টিনা ফ্যান গ্রুপ তৈরি করা হয় ফেসবুকে। দু হাজার ক্রিকেট বিশ্বকাপ শুরু হওয়ার আগে এএফএ তাদের টুইটার অ্যাকাউন্ট থেকে বাংলাদেশ ক্রিকেট দলকে শুভেচ্ছা জানিয়ে একটি গ্রাফিক পোস্ট করে। ক্যাপশন দেয়, good luck to our friends from Bangladesh in the cricket World Cup, from football to cricket we celebrate sports together. দেয়া হয় হ্যাশট্যাগ আর্জেন্টিনা লাভার্স বাংলাদেশ। এই পোস্ট নিয়ে আবার বাংলাদেশ ক্রিকেট ভক্তদের মধ্যে উচ্ছ্বাস তৈরি হয়। সতেরো হাজার মাইল দূরের মেসি ম্যারাডোনার দলের প্রতি বাংলাদেশের সমর্থকদের অকুণ্ঠ সমর্থন। প্রতি বিশ্বকাপের সময় আর্জেন্টিনার সমর্থনে দেশের বিভিন্ন জায়গায় বড় বড় মিছিল, বাড়ির ছাদে হাজার হাজার পতাকা টাঙানো, মেসির গোলে বাঁধ ভাঙা উল্লাস, এগুলো বাংলাদেশের নিয়মিত চিত্র। আর্জেন্টিনার উত্তেজনাময় ম্যাচে অসুস্থ হয়ে পড়ার ঘটনা গণমাধ্যমে চোখে পড়ে। আর ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে সমর্থকদের মধ্যে মারামারির ঘটনা তো অতি তুচ্ছ বিষয়। দু হাজার তেইশ সালে বাংলাদেশ আর্জেন্টিনা থেকে পঁয়তাল্লিশ কোটি ডলার মূল্যের গম, ভুট্টা ও সয়াবিন জাতীয় পণ্য আমদানি করে, আর রপ্তানির পরিমাণ ছিল প্রায় তিন কোটি ডলারের তৈরি পোশাক।